গত পৌষ মাসে দারুণ শীত পড়েছিল। একদিন সন্ধ্যের পর আমি দোর জানলা বন্ধ করে একখানা বই নিয়ে বসেছি। এমন সময় দরজার ঘন্টি বেজে উঠল। দরজা খুলে দেখি সত্যবান শিন্দে, গায়ে আলোয়ান, তবু ভদ্রলোক শীতে কাঁপছেন। একটু আশ্চর্য হলাম, কিন্তু আপ্যায়ন করে এনে বসালাম। এবার বেজায় শীত পড়েছে। তিনি দন্তবাদ্য থামিয়ে এদিক ওদিক চাইলেন, তারপর প্রশ্ন করে বসলেন,
আপনি কখনো ভূত দেখেছেন? হুম?
আমাকে নিরুত্তর দেখে তিনি বললেন,
আমি বড় বিপদে পড়েছি। আপনি ভূতের গল্প টল্প লেখেন শুনেছি, তাই ভাবলাম।
কি ব্যাপার বলুন দেখি, আপনি ভূত দেখেছেন নাকি? তিনি অনেকক্ষণ চোখ বড় করে বসে রইলেন, তারপর বললেন,
ভূত কিনা ঠিক বুঝতে পারছি না। আপনি কি ভূত দেখেননি?
চোখে দেখিনি, কিন্তু অন্য ইন্দ্রিয় দিয়ে অনুভব করেছি।
সে কিরকম?
গন্ধ পেয়েছি, শব্দও শুনেছি, এমনকি স্পর্শ পর্যন্ত পেয়েছি। সত্যবান সিংদে গুম হয়ে গেলেন। তার চোখে অজানা আতঙ্ক দুঃস্বপ্নের মতো জেগে রইল। একটু দম নিয়ে তিনি বলতে আরম্ভ করলেন।
তবে নাকি আমার একটা গল্প বলি, আপনি হয়তো বিশ্বাস করবেন। গত মে মাসে একদিন সন্ধ্যের সময় আমি তিলক রোডের একটা চায়ের দোকানে বেঞ্চিতে বসে চা খাচ্ছি। এমন সময় নজরে পড়ল দূরে একটা পোস্টারের কাছে একটা লোক দাঁড়িয়ে। লোকটা এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। বুড়ো লোক, দিন দরিদ্র বেশ, মাথায় ঝাঁকড়া চুল, মুখে ঝাপকা ঝাপকা দাড়ি গোঁফ, চোখ দুটো জ্বলজ্বল করছে। প্রথমটা চিনতে পারিনি, তারপর।
তিনি আবার চুপ করলেন। মুখ দেখে মনে হলো তার মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। বললাম, তাহলে চেনা লোক?
হ্যাঁ, 30 বছর আগে যখন নাগপুরে ছিলাম তখন অনন্ত বিষ্ণু মারাঠাকে চিনতাম, স্কুলের মাস্টারি করত।
তাহলে অনন্ত বিষ্ণু মারাঠা আপনার বন্ধু?
না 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 না, বন্ধু নয়, তবে নাগপুরে এক পাড়ায় থাকতাম, যাওয়া আসা ছিল।
অনন্তর বউ সুমন্তা ছিল অপরূপ সুন্দরী। আমি তাকে নিয়ে সে আমার সঙ্গে ইলোপ করেছিল।
যৌবনকালে সত্যবান শিন্দে দেখছি গুণবান ব্যক্তি ছিলেন, এখন বিষ হারিয়ে ঢোঁড়া হয়েছেন। কিন্তু আমাকে এসব কথা বলছেন কেন? আমি বিদেশি তাই। তারপর বলুন।
সুমন্তাকে নিয়ে নাগপুর থেকে নাসিকে পালিয়ে এসেছিলাম, আর সেখান থেকে বোম্বে। সুমন্তা কিন্তু বেশি দিন আমার কাছে রইল না, আরেকজনের সঙ্গে আমাকে ছেড়ে চলে গেল, আর তাকে দেখিনি। তারপর আমি কাজের সূত্রে নানা জায়গায় ঘুরে বেরিয়েছি, আহমেদাবাদ, সোলাপুর, ঔরঙ্গাবাদ। শেষে কাজের অবসর নিয়ে পুনায় এসে বসেছি।
এই 30 বছরের মধ্যে অনন্ত মারাঠের সঙ্গে আর দেখা হয়নি?
না, এই প্রথম। তাকে যখন চিনতে পারলাম তখন ভয় হলো। অনন্ত মারাঠে স্কুলের মাস্টার ছিল বটে, কিন্তু ভারী একরোখা লোক ছিল। চায়ের দোকানে বসে চা খেতে খেতে আর চোখে তার দিকে তাকাতে লাগলাম। সে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে চলে গেল। আর এক কাপ চা খেলাম। বাইরে বেশ ঘোর হয়ে এলো, তখন বাইরে এসে এদিক ওদিক তাকাতে লাগলাম। রাস্তায় তখন মোটর, অটো, রিক্সা, মানুষের ভিড়। অনন্ত মারাঠাকে আর দেখতে পেলাম না। তবু বাড়ির দিকে আস্তে আস্তে মাঝে মাঝে পিছু ফিরে চাইছি। কিছু দূর এসে দেখলাম অনন্ত মারাঠা আমার পিছু নিয়েছে। খুব কাছে আসেনি, লোকের ভিড়ের সঙ্গে আমাকে অনুসরণ করছে। অনন্তর মতলব বুঝলাম, সে আমার বাড়ির ঠিকানা জানতে চায়, বাড়িতে এসে হাঙ্গামা বাঁধাবে। বাড়িতে আমার বউ আছে, ছেলে মেয়ে আছে। রাস্তা দিয়ে একটা খালি অটো রিক্সা যাচ্ছিল, টপ করে উঠে বললাম, চলে গেলাম একবারে সম্ভাজি পার্ক। সেখানে একটা বেঞ্চিতে অন্ধকারে বসে রইলাম। তারপর ঘন্টা খানেক পর বাড়ি ফিরে এলাম। অনন্তকে আর দেখতে পেলাম না। অনন্ত মারাঠে বোধহয় কোনো কাজে নাগপুর থেকে পুনায় এসেছিল। তারপর হঠাৎ চায়ের দোকানে আমায় দেখতে পায়। 30 বছরে আমার চেহারা অনেক বদলে গেছে, তবুও সে আমাকে চিনতে পেরেছিল। লোকটা ভয়ঙ্কর রাগী আর প্রতিহিংসা পরায়ণ।
বউ নিয়ে পালালে রাগ হওয়ারই তো কথা।
দেখুন, আমার দোষ ছিল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু দোষ আমার একার নয়। যাই হোক, তারপর 3 দিন আর বাড়ি থেকে বেরোলুম না। ভাবলাম 2-3 দিনের মধ্যেই অনন্তা কাজ সেরে নাগপুরে ফিরে যাবে। প্রথম যেদিন বেরোলাম সেদিন অনন্তাকে দেখতে পেলাম না।
বর্ষাও শেষ হয়ে এলো। আমি বেশ নিশ্চিন্ত হয়েছি। পুনার বৃষ্টি বোম্বের মতো নয়, ঝিরঝিরে বৃষ্টি। একদিন আমি ছাতা নিয়ে মন্ডায় গেছি শাক সবজি কিনতে। হঠাৎ জোর বৃষ্টি নামলো, ছাতায় সে বৃষ্টি সামলায় না। আমি বাড়ি ফেরার পথে আটকা পড়ে গেলাম। একটা দোকানের তলায় কয়েকজন লোক দাঁড়িয়েছিল, সো আমিও দাঁড়িয়ে পড়লাম।
এই দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলুন তো, এটা ভূতের গল্প বলছেন না মানুষের গল্প? হুম?
তা আমি নিজেই জানি না, শেষ পর্যন্ত শুনে আপনি বলুন। তারপর সেই আকাশ ভাঙা বৃষ্টির মাঝখানে অনন্তার সঙ্গে মুখোমুখি দেখা। অনন্তাও সেখানে দাঁড়িয়েছিল। অবশ্য ভয়ের বিশেষ কারণ ছিল না, এতগুলো লোকের মাঝখানে অনন্তা নিশ্চয়ই আমাকে খুন করতো না, কিন্তু ওর চোখে চাহনি দেখে আমি ভয়ে দিশাহারা হয়ে গেলাম। সে আমার দিকে তাকিয়ে গলার ভেতর থেকে গঁ গঁ করে শব্দ করছে। রাস্তার দিকে চেয়ে দেখলাম বৃষ্টি ভেদ করে দুটো ট্রাক রাস্তার দুদিক থেকে দৈত্যের মতো ছুটে আসছে। এই সুযোগ, ট্রাক দুটো এসে পড়বার আগেই আমি যদি রাস্তা পার হয়ে যেতে পারি তাহলে অনন্তা অন্তত কিছুক্ষণের জন্য আমার পিছু নিতে পারবে না। সেই ফাঁকে আমি পালাবো। হ্যাঁ, ট্রাক দুটো এসে পড়েছে। আমি চট করে রাস্তা পার হয়ে গেলাম। আর তারপরেই শুনতে পেলাম ট্রাকের ব্রেক কষার কড়কড় শব্দ। পেছন দিকে তাকিয়ে দেখি মাঝখানে রক্তারক্তি কাণ্ড, দুটো ট্রাকই দাঁড়িয়ে পড়েছে আর তাদের মাঝখানে অনন্তার রক্তাক্ত দেহটা পড়ে আছে। তার একটা হাত ট্রাকের চাকার নিচে আলাদা হয়ে ছিটকে পড়ে আছে। চারিদিকে রক্ত মাখা জলের স্রোত বয়ে যাচ্ছে। অনন্তা নিশ্চয়ই আমাকে ফলো করেছিল। তারপর দুটো ট্রাক এসে দুদিক থেকে তাকে থেতলে দিয়েছে। ডান হাতটা বোধহয় চাকার নিচে পড়েছিল, কনুই থেকে কেটে আলাদা হয়ে গেছে। চারিদিক থেকে লোকজন হৈ হৈ করে ছুটে এলো। আমি আর দাঁড়ালাম না। এই রকম একটা বীভৎস দৃশ্য চোখে দেখলে মানুষের প্রাণে আঘাত লাগে। আমার কিন্তু দুঃখ হলো না, মনে হলো অনন্তা মরেছে, আমার শান্তি, আমি মুক্তি পেয়েছি। মাসখানেক ভারী আনন্দে কেটে গেল। বর্ষা গিয়ে শীত এলো। আমি শীতকালে পাহাড়ের মাথায় পার্বতীজি কি মন্দিরে উঠি।
আগে রোজ উঠতাম, আজকাল সপ্তাহে একদিন উঠি, তার বেশি পেরে উঠি না। রোজ রোজ এই 150 সিঁড়ি ভেঙে উপরে ওঠার শক্তি আর নেই। একদিন সন্ধ্যার সময় পার্বতীজিকে মন্দিরের পাহাড়ে উঠেছি। আমি গিয়ে পশ্চিম দিকের একটা প্রাচীরের কিনারায় পা ঝুলিয়ে বসলাম। ঠিক পায়ের তলায় পার্বতী পাহাড়ের গা প্রায় খাড়া ভাবে নিচে নেমে গেছে। সূর্যাস্তের পর আকাশের রঙের খেলা আরম্ভ হয়েছে। আমি সেই দিকে তাকিয়ে বসে রইলাম। আচানক মনে হলো আমার পাশে কে বসে আছে। ঘাড় ঘুরিয়ে দেখি অনন্তা। তার একটা হাত কনুই থেকে কাটা। সে আমার দুহাত দূরে বসে কটমট করে আমার দিকে তাকিয়ে আছে। ভয়ে আমার আর আর জ্ঞান রইল না। তারপর কি করে যে পার্বতী পাহাড় থেকে নেমে এসেছিলাম তা আমি নিজেই জানি না। সিঁড়ি দিয়ে নামতে নামতে পিছু ফিরে দেখবার সাহস হয় না, কিন্তু মনে হয়েছে অনন্তা পিছনে পিছনে তেড়ে আসছে। মনে হলো এখনই যেন ঘাড়ে লাফিয়ে পড়বে। সে আজ 10-12 দিন আগের কথা। তারপর থেকে সন্ধ্যার পর যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি, হাত কাটা অনন্তা আমার পিছু নিয়েছে। বেশি কাছে আসে না, 8-10 হাত দূর থেকে আমায় অনুসরণ করে, কিন্তু দিনের বেলায় তাকে দেখতে পায় না। তাই সন্ধ্যার পর আর বাড়ির বাইরে বেরোয় না। আজ এক বন্ধুর বাড়িতে সত্যনারায়ণ পূজা ছিল, সন্ধ্যার আগেই সেখানে গিয়েছিলাম। ভেবেছিলাম জলদি ফিরে আসব, কিন্তু উসকে চক্কর মে দেরি হয়ে গেল। সেখান থেকে বেরিয়ে বেশ জোরে জোরে পা চালিয়ে দিলাম। আপনার এদিকটা রাত্রিবেলা বেশ নির্জন, কিন্তু এদিক দিয়ে এলে তাড়াতাড়ি ফেরা হয়, তাই এই পথে এলাম। বেশি দূরে আসতে হলো না, দেখি অনন্তা চুপচাপ আমার পিছু নিয়েছে। আঁধেরে মে অস্পষ্ট ছায়ার মতো মূর্তি। প্রথমটা দূরে দূরে, তারপর ধীরে ধীরে কাছে আসছে। উঠে পড়ি করে ছুটে চলেছি। বুকের রক্ত শুকিয়ে গেছে, যদি হোঁচট খেয়ে পড়ি আর উঠতে হবে না, হার্ট ফেল করে মারা যাব। পা দুটো অবশ হয়ে আসছে, আর চলছে না। আপনার বাড়ির সামনে যখন এলাম তখন অনন্ত প্রায় আমার ঘরের কাছে এসে পড়েছে। দেখলাম আমরা সদর দরজায় আলো জ্বলছে। আর দ্বিধা করলাম না, এখানেই ঢুকে পড়লাম। নিজের বাড়ি পর্যন্ত যাওয়ার আর সাহস হলো না।
দেখুন, যে অনন্তা ট্রাক চাপা পড়েছিল সে জ্যান্ত মানুষ, কারণ প্রেত গাড়ি চাপা পড়েছে এমন কখনো শোনা যায়নি।
কিন্তু তারপরে? হ্যাঁ,
তারপরে বলা শক্ত, প্রেতও হতে পারে, মানুষও হতে পারে। ভেবে দেখুন, অনন্তার হাত কাটা গিয়েছিল বটে, কিন্তু তার প্রাণটা হয়তো শেষ পর্যন্ত বেঁচে গিয়েছিল।
তাছাড়া একবার সোচকে বলুন, আমি সেদিন পার্বতী পাহাড়ের ভাঙা পাঁচিলের কিনারে বসেছিলাম। অনন্তা যদি মানুষ হতো তাহলে সে পেছন থেকে আমার খাদে ঠেলে ফেলে দিত, আমি মরে যেতাম। হ্যাঁ, ও যে আমার পেছনে লেগেছে, ওর উদ্দেশ্য আমার মৃত্যু ঘটানো। জ্যান্ত অবস্থা আমাকে মারতে পারেনি, এখন এখন ভূত হয়ে মারবে। আপনি বলুন এখন উপায় কি? হ্যাঁ, কেমন করে অনন্তার হাত থেকে উদ্ধার পাবো বলেন, আপনি বলেন।
এদেশে পিণ্ডদানের কোনো ব্যবস্থা আছে?
আছে, পেন্দারপুরে পিন্ডি দেওয়া যায়, আরো দু একটা জায়গা আছে, কিন্তু অত দূরে যাওয়া কি সম্ভব? হ্যাঁ, অনন্তা আমার পিছু নেবে।
দুজনে মুখোমুখি বসে উপায় চিন্তা করতে লাগলাম। বাঘের হাত ছাড়ানো যায়, জঙ্গলে না গেলেই হলো। কুমিরকে এড়িয়ে চলা যায়, নদীতে না নামলেই হলো। কিন্তু অশরীরীর হাত থেকে নিস্তার নেই। এই সব ভাবছি বটে, কিন্তু মনের সংশয় যাচ্ছে না। সত্যি ভূত বটে তো? ভয় পেলে মানুষ ঝোপে ঝোপে বাঘ খোঁজে। সে রাতে সত্যবান শিন্দেকে টর্চ হাতে নিয়ে বাড়ি পৌঁছে দিয়েছিলাম। তারপর কেটে যায় বেশ কয়েকটি দিন। খবরের কাগজ নিয়ে বসতেই দেখি খবরের কাগজে বড় বড় করে লেখা, বিমা কোম্পানির চাকরিরত সত্যবান শিন্দে পেঞ্চারপুর যাচ্ছিলেন, পথে হার্টফেল করে মারা গেছেন।
গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।